আগামীকাল দশই নভেম্বর রোজ রবিবার হাইলাকান্দি শহরতলির বিলপার ধুমকর গ্রামে অনুষ্ঠিত হতে চলেছে ঐতিহাসিক নাতে রাসুল মেহফিল। আসছেন উত্তর পূর্বাঞ্চলের বিশিষ্ট নাতখা বৃন্দ। বিলপার যুব সমাজের উদ্যোগে ও হাইলাকান্দি জেলা আহলে সুন্নাত ওয়াল জামাতের সহযোগিতায় দশই নভেম্বর রোজ রবিবার দুপুর থেকে রাত দশটা পর্যন্ত অনুষ্ঠিত হতে চলেছে উত্তর পূর্বাঞ্চল ভিত্তিক ঐতিহাসিক এই নাতে রাসুল মেহফিল। উক্ত মেহফিলে দোয়াদানে উপস্থিত থাকবেন পাকপুরের পীর শাহসফি আলহাজ জমিলন্নবী চৌধুরী। ইতিমধ্যে সব ধরনের প্রস্তুতি প্রায় চূড়ান্ত, তৈরি করা হয়েছে বিশাল প্যান্ডেল। শনিবার এক সাংবাদিক সম্মেলন করে উক্ত নাতে রাসুল মেহফিলে সবাইকে আমন্ত্রণ জানিয়েছেন আয়োজক কমিটির কর্মকর্তারা। এদিনের সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখছেন আয়োজক কমিটির পক্ষে মুখ্য আয়োজক মফজিল হোসেন বড়ভূইয়া, হাইলাকান্দি জেলা আহলে সুন্নাত ওয়াল জামাতের সভাপতি তৈবুর রহমান লস্কর ও কার্যালয় সম্পাদক মোস্তাফা আহমেদ বড়ভূইয়া।
স্টার্ট। কইন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে নয় নভেম্বর শনিবার দুই হাজার চব্বিশ ইংরাজি হাইলাকান্দি টাউনের নিকটস্থ বিলপাড় দুমকর গ্রামে আগামী কল্য দশ নভেম্বর রোজ রবিবার দুই হাজার চব্বিশ ইংরাজি উত্তর পূর্বাঞ্চল উত্তর পূর্বাঞ্চল থেকে নামি দামি নাতখা হল এখানে উপস্থিত হইবা। বিলপাড় দুমকর গ্রামের যুবকরা এখানে একটা নাচের প্রোগ্রামের ব্যবস্থা করা হয়েছে, বিরাট বড় প্রোগ্রাম। এখানে আমাদের এখানে অন্তত আমরা পঞ্চাশ পঞ্চাশ হাজার মানুষের উপস্থিতি হইবা এরকম আমরা ব্যবস্থা করা হয়েছে। আজকে আমরা এখানে স্টেজ বানানো হয়েছে এবং স্টেজের কিনারে যে রাস্তাগুলা সব লাইট দিয়া লাইটিং করা হয়েছে, লাইট দিয়া ডেকোরেশন করা হয়েছে। তো আমরা বিলপাড় দুমকর যুবক সমাজ থেকে আমরা অনুরোধ করি আর আপনারা সবর দাওয়াত দিয়ে আর আমরা এখানে সব উপস্থিত হওয়ার লাগে আমরা অনুরোধ করি। আর দল জামাতর হাইলাকান্দি জেলা কমিটির প্রেসিডেন্ট উপস্থিত আইসেন, তান্তাইও আমরা সহযোগিতা কতরা আজকে খবর লইছেন, দিনেও আইসেন, আর এখনো ডিস্ট্রিক্ট কমিটির প্রেসিডেন্ট উপস্থিত আছেন, তাই একটু কইবা।
আসসালামু আলাইকুম। আজকে আমরা এই মুহূর্তে জানাতে চলেছি, আগামীকাল দশ নভেম্বর দুপুর থেকে রাত্রি দশ ঘটিকা পর্যন্ত উত্তর পূর্বাঞ্চল ভিত্তিক একটি বিশেষ নাতে রসুল অনুষ্ঠান অনুষ্ঠিত হইবে। উক্ত অনুষ্ঠানে নর্থ ইস্টের বিশিষ্ট নামি দামি নাতকা বৃন্দ এখানে উপস্থিত হবেন। তাই সেই সুবাদে আমাদের প্রস্তুতি পর্ব প্রায় চূড়ান্ত। এই মুহূর্তে আমরা প্রস্তুতি প্রায় সেরে নিয়ে আমরা সবাইকে নিমন্ত্রণ আমন্ত্রণ দিতেছি, আগামীকাল যাতে সকলের উপস্থিতি ভালোভাবে আমরা পাই। আমরা আশা রাখছি প্রায় তিরিশ চল্লিশ হাজার বা পঞ্চাশ হাজারের মতো মানুষ এখানে উপস্থিত হলে আমাদের যে আয়োজন করেছি সে আয়োজনে আমরা জায়গা দিতে আমরা সম্ভব হব। আমরা গোটা হাইলাকান্দি জেলার এই মধ্য হাইলাকান্দি স্থিত বিলপার গ্রামে এই আয়োজন বোধহয় এই সর্বপ্রথম আমরা করেছি। আমরা আশা রাখছি এবং আমরা নিমন্ত্রণ দিতেছি সমস্ত হাইলাকান্দিবাসী মানুষ তথা বরাকভ্যালি, বরাক উপত্যকা সহ সকলকে আগামীকালের অনুষ্ঠানকে যেন খুব সুন্দর এবং সাফল্যমণ্ডিত করে সকলের উপস্থিতি আমরা কামনা করছি। এইটুকুই আমাদের আজকের কামনা।
আমাদের এই নাতে রসুল যে অনুষ্ঠান সম্ভব সাধারণত হাইলাকান্দিতে এরকম অনুষ্ঠান আর পরিলক্ষিত হয়নি বলে আমরা ভেবে নিয়েছি এবং হাইলাকান্দির বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে যেভাবে আমাদের সাথে যোগাযোগ করছেন, আমরা আশা করছি প্রায় পঞ্চাশ হাজারেরও অধিক জনসমাগম হবে। আমি এবং আমি এইটুকু বলতে চাই, এখানে মাইকিংয়ের ব্যবস্থাও খুব ভালো রয়েছে। অনেকে বলেছেন হাইলাকান্দিতে সাধারণত সাউন্ড সিস্টেম খুব ডিস্টার্ব থাকে, কিন্তু উল্লেখনীয় হলো এখানে শিলচর থেকে খুব ভালো আকারের মাইকিংয়ের ব্যবস্থা রাখা হয়েছে, বাদবাকি সব দিক খুব ভালোভাবে বন্দোবস্ত রাখা হয়েছে। আমরা সকলের উপস্থিতি ও সহযোগিতা কামনা করছি। আসসালামু আলাইকুম।